এই যে হলো লাইটার, এই যে দেখেন ভাই, অরিজিনাল তামা ফায়ার প্রুফ যদি না হতো আগুন লাগে আমার দোকানটা আগুন লাগে কিন্তু পুড়ে যেত ভাই। আগুনটা বন্ধ করবো, সাথে সাথে আগুন বন্ধ।
আগুন বন্ধ করবেন ভাই? আসলেও তো ভাই লাইট অফ করে দিলে সাথে সাথে বন্ধ।
এই যে দেখেন ভাই, সাথে সাথে ফায়ার প্রুফ শব্দটা কি এটা আপনার আগে বুঝতে হবে।
রাইট ভাই,
অরিজিনাল অরিজিনাল তামা না হলে তামাটা গলে পড়ে যেত, আর ফায়ার প্রুফ ঠিক না থাকলে পুরো কয়েলটা আগুন ধরে যেত
রাইট। তো ভাই আমরা বুঝলাম যে এটা ফায়ার প্রুফ, কিন্তু এটা অরিজিনাল যে আপনার তামা, এটা কিভাবে অরিজিনাল যে আপনার একেবারে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা বুঝবো কিভাবে ভাই?
ভাই। এটা তো বোঝার উপায় আছে, যদি হান্ড্রেড পার্সেন্ট তামা না হইতো, আমি আগুন ধরাইছি না, তাহলে তামাটা এভাবে ভেঙে গলে পড়ে যেত হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন ভাই, মানে ভেঙে গলে পড়ে যাবে?
আপনি জি ভাই, আপনি চাইলে একটা শুনেন, এই যে আপনি চাইলে একটা চায়না তামা দেখেন।
এটা চায়না তামা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না অ্যালুমিনিয়াম, দেখেন এটা পুরো সাথে সাথে গলে গলে পড়ে যাবে,
ভাই গলে যাবে তারটা ভাই, আসলেও তো গলে যাচ্ছে ভাই।
দেখছেন? এইটা হইলো অ্যালো অ্যালুমিনিয়াম চায়না তামা বলে। আর যেটা আমি অরিজিনাল তামা পুরাইছি দেখেন।
এটা অ্যালো অ্যালুমিনিয়াম,
প্রবাসী ভাইদের মাল রেডি করা লাগে, হাজার হাজার দোকানদারদের এত ব্যস্ততার কারণে কার্টুন দেখেন না সামনে কত কার্টুন বান্ধা, এই যে মালগুলো পাঠানো লাগে।
মানে সরাসরি আপনারা সারা বাংলাদেশে পাইকারি দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মাল সাপ্লাই দিয়ে থাকি এবং সব কিছু।
নিজস্ব ফ্যাক্টরি এয়ার কেবল, মানে সারা বাংলাদেশে।
জি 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 জি, সারা বাংলাদেশে আপনার যে কোনো জেলা, যে কোনো উপজেলা।
মানে ভাই এই জায়গায় আপনাদের স্টক দেখলেই তো বোঝা যায় যে আপনার সরাসরি ফ্যাক্টরি।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন স্টকের উপর বসে আছি, আমাদের পরিবেশটা দেখেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে ইলেকট্রিক তার নিয়ে ব্যবসা করতে চান, মানে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর এছাড়া যারা নতুন বাসা, স্বপ্নের বাসার জন্য একশো বছর গ্যারান্টি তার কিনতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে, আমরা এখন অবস্থান করছি মোড়ল ইলেকট্রিকে, সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো সারাদিন গরমের ভিতরে একটু পেরেশানিতে আছি ভাই। ঠিক আছে ভাই, আমার ভাই হ্যার কাজ হলো কি, এর মুখেতে শুনেন ভাই, আমি বললে তো বলবেন যে এটা ওটা বলে।
ভাই কি করে
হ্যাঁ
ভাই, আপনি কি করেন এই জায়গায়?
আরে ভাই, প্রবাসী ভাইদের মাল রেডি করা লাগে, হাজার হাজার দোকানদারদের এত ব্যস্ততার কারণে কার্টুন দেখেন না সামনে কত কার্টুন বান্ধা, এই যে মালগুলো পাঠানো লাগে।
মানে সরাসরি আপনারা সারা বাংলাদেশে পাইকারি দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মাল সাপ্লাই দিয়ে থাকি এবং সব কিছু।
নিজস্ব ফ্যাক্টরি এয়ার কেবল, মানে সারা বাংলাদেশে।
জি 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 জি, সারা বাংলাদেশে আপনার যে কোনো জেলা, যে কোনো উপজেলা।
মানে ভাই এই জায়গায় আপনাদের স্টক দেখলেই তো বোঝা যায় যে আপনার সরাসরি ফ্যাক্টরি,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন স্টকের উপর বসে আছি, আমাদের পরিবেশটা দেখেন। ঠিক আছে,
মানে হিউজ আকারে স্টক এই জায়গায়।
হিউজ আকারে আপনার বাসা, সব বাসা বাড়ির জন্য যে ধরনের তার দরকার হয়, গ্যাং সুইচ তার, তারে ভাই পঞ্চাশ থেকে একশো বছর বিল্ডিং যতদিন থাকবে তার ততদিন থাকবে।
ভাই তারের সর্বোচ্চ কত বছরের গ্যারান্টি আছে ভাই? মানে বিল্ডিং যতদিন তার ততদিন।
জি,
আচ্ছা আমরা জানবো তারের বিস্তারিত সম্পর্কে।
আমাদের এই যে কোম্পানির লোগোটা দেখেন সুন্দর করে, যাতে মানুষ বুঝতে পারে যে আমাদের এইটা ফ্যাক্টরির একটা লোগো।
এয়ার কেবল,
কথা বুঝতে পারছেন?
লোগো, ওকে।
ধন্যবাদ।
অনার বলছি আমি এখন শুরু থেকে অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি সহ তার দেখাইবো। জি, আর তাছাড়া আপনারা পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে তার নিতে পারবেন। একশো টাকা তার নেবেন আমার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা
একশো টাকা তার মাত্র পঁয়তাল্লিশ টাকা।
টাকা। জি
ভাই আপনি যদি বলেন যে একটা তামার, সাপোজ মনে করেন এই তামা, এটা তামার তার, হান্ড্রেড পার্সেন্ট তামা, মানে এই জায়গায় কোনো অ্যালুমিনিয়াম হওয়ার কোনো সুযোগই নেই।
জি জি, তামার ভিতরে কখনো অ্যালুমিনিয়াম করা সম্ভব না, ঠিক আছে? যেটা অ্যালুমিনিয়াম চায়না তামা, ওটা শুধু অ্যালুমিনিয়াম চায়না তামা, ওটার মধ্যে তামার গোষ্ঠীও নাই।
ভাই আমি বুঝবো কি করে যে এটা অ্যালুমিনিয়াম?
আপনি এটা বুঝবেন কি করে?
এটা
এটা বোঝার অপশন তো আমার কাছে।
আপনার কাছে?
জি, আমি আমি কাস্টমারদেরকে এভাবে বুঝাই দেবো, কাস্টমার সুন্দর করে বুঝে শুনে মাল নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা তার অরিজিনাল তামা ফায়ার প্রুফ কিনা আমি টেস্ট করে দেখাই দিতেছি। আপনি বলেন আমার দোকানে কোন তারটা দেখাবো, ঠিক আছে?
ভাই এইটাই দেখান, এইটাই
আচ্ছা, এইটা এইটা আমি দেখাবো না, এটা আপনি আধা দশ, আপনি এখান থেকে একটা বলেন।
ভাই, এই হলুদটা ভাই
ওকে, কোনো কোনো সমস্যা নাই, আপনি যেটা বলবেন ওটা আমি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ টেস্ট করে দিব।
একদমই ইনটেক খোলা হচ্ছে,
আপনারা তার কেনার আগে গ্যাস ঠিক আছে কিনা, তামা ঠিক আছে কিনা, ফায়ার প্রুফ ঠিক আছে কিনা, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনি মাল কিনে কখনোই ঠকবেন না, ঠিক আছে?
রাইট।
এই যে হলো লাইটার, এই যে দেখেন ভাই, অরিজিনাল তামা ফায়ার প্রুফ যদি না হতো আগুন লাগে আমার দোকানটা আগুন লাগে কিন্তু পুড়ে যেত ভাই। আগুনটা বন্ধ করবো, সাথে সাথে আগুন বন্ধ।
আগুন বন্ধ করবেন ভাই? আসলেও তো ভাই লাইট অফ করে দিলে সাথে সাথে বন্ধ,
এই যে দেখেন ভাই, সাথে সাথে ফায়ার প্রুফ শব্দটা কি এটা আপনার আগে বুঝতে হবে।
রাইট ভাই,
অরিজিনাল অরিজিনাল তামা না হলে তামাটা গলে পড়ে যেত, আর ফায়ার প্রুফ ঠিক না থাকলে পুরো কয়েলটা আগুন ধরে যেত
রাইট। তো ভাই আমরা বুঝলাম যে এটা ফায়ার প্রুফ, কিন্তু এটা অরিজিনাল যে আপনার তামা, এটা কিভাবে অরিজিনাল যে আপনার একেবারে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা বুঝবো কিভাবে ভাই?
ভাই। এটা তো বোঝার উপায় আছে, যদি হান্ড্রেড পার্সেন্ট তামা না হইতো, আমি আগুন ধরাইছি না, তাহলে তামাটা এভাবে ভেঙে গলে পড়ে যেত হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন ভাই, মানে ভেঙে গলে পড়ে যাবে?
আপনি জি ভাই, আপনি চাইলে একটা শুনেন, এই যে আপনি চাইলে একটা চায়না তামা দেখেন।
এটা চায়না তামা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না অ্যালুমিনিয়াম, দেখেন এটা পুরো সাথে সাথে গলে গলে পড়ে যাবে,
ভাই গলে যাবে তারটা ভাই, আসলেও তো গলে যাচ্ছে ভাই।
দেখছেন? এইটা হইলো অ্যালো অ্যালুমিনিয়াম চায়না তামা বলে। আর যেটা আমি অরিজিনাল তামা পুরাইছি, দেখেন একটুখানি ভাঙছে, কিছু হয়েছে, যেরকমটা এরকম আছে।
এটা অ্যালো অ্যালুমিনিয়াম ভাই, এটা তো এক ঘন্টা মানে আগুনে রাখলেও কিছু হয়
এটা এক ঘন্টা না, আপনি চার ঘন্টা আগুন দেওয়া পড়লো এটা কিছু হইব না, এক ঘন্টা দুই ঘন্টা কোনো।
ভাই। এইটা এইটা তাহলে আপনার এটা দুই নম্বর, মানে
জি, এটা হইলো, এটা দুই নাম্বার বলতে কি আমি আপনাকে বলি, এটা তো একটা বিল্ডিং ওয়ারিং করার মতো তার না, এটা হলো পাকঘরে বাথরুমে যারা একটা ওয়ান টাইম কাজ করবে তাদের জন্য হলো অ্যালুমিনিয়াম চায়না তামা।
তার না, রাইট,
আর যারা একটা বিল্ডিং এ লাগাবে একশো বছরের গ্যারান্টি সহ, তারা নেবে তামার তার।
অ্যালুমিনিয়াম চায়না তামার তার।
জি
ভাই এইটা এটা কত গজ আছে ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ আছে, এক কম না, আপনি চাইলে আইসা মাইপে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
এক চুল কম নাই, মেপে নিতে পারবে।
জি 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 ভাই, মেপে নিতে পারবেন।
আচ্ছা,
শুনেন, এই যে এই যে ভাই মাপার জন্য হে আছে, আমার আরেকজন আছে, আরো দুজন আছে গুড়ানে কাজ করতেছে, ঠিক আছে। এরা যদি চান এরা আপনাকে সুন্দর করে বুঝায় মাইপে দেবে, ইভেন আপনি নিজেও মেপে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ভাই।
শুরুতে একটা ওয়ান পয়েন্ট জিরো জিরো থেকেই তো শুরু। হ্যাঁ, এই যে আপনার ওয়ান পয়েন্ট জিরো গায়ের রেট কত আপনি বলেন খুচরা মূল্য?
ভাই তেইশশো টাকা,
আমি দিচ্ছি মাত্র নয়শো টাকায়। ওয়ান পয়েন্ট জিরো গায়ের রেট হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
মাত্র নয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা,
আপনি মিস্ত্রি নিয়ে আসেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, চেক করে পরে আপনি টাকা দিয়ে মাল নেবেন। ওয়ান পয়েন্ট জিরো গায়ের রেট তেইশশো টাকা, আমাদের রেট মাত্র নয়শো টাকা, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ।
নয়শো টাকা।
এরপরে ওয়ান পয়েন্ট থ্রি,
ওয়ান পয়েন্ট থ্রি ভাই, ওয়ান পয়েন্ট থ্রি মানে ওয়ান পয়েন্ট থ্রি থাকবে এই জায়গায়, one point zero.
জি এটা one point zero, one point zero তো ওয়ান পয়েন্ট জিরোই থাকবে। আমাদের প্রতিটা মাল একটা করে সাইজ, দ্বিতীয় কোনো সাইজ নাই।
ওকে
আপনাকে ঠকানোর কোনো আমার কোনো অপশনই নেই।
ওকে,
যেরকম আমি ওয়ান পয়েন্ট জিরো বলছি, আপনাকে ওয়ান পয়েন্ট জিরো আমার সাইজে একটা, এইটাই দিতে হবে।
এটাই দিতে হবে, রাইট।
জি। আর আপনার ওয়ান পয়েন্ট থ্রি গায়ের রেট উনত্রিশশো বিশ টাকা, আমাদের রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে one point five R M, one point five R M, one point five R M গায়ের রেট হলো আপনার ইয়া টাকা চৌত্রিশশো টাকা, খুচরা মূল্য চৌত্রিশশো, আমাদের রেট চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
Two point zero, two point zero গায়ের রেট আটত্রিশশো চল্লিশ, আমাদের রেট হলো মাত্র আঠারোশো পঞ্চাশ। এরপরে হলো two point five R M, two point five R M গায়ের রেট আটচল্লিশশো, আমাদের রেট হলো উনিশশো পঞ্চাশ। Three R M, three R M গায়ের রেট হলো পাঁচ হাজার দুইশো চল্লিশ, আমাদের রেট হলো পঁচিশশো। Four point five, four point five গায়ের রেট হলো আপনার আট হাজার নয়শো সত্তর, আমাদের রেট হলো চার হাজার চারশো।
ওকে
তারপরে হলো সিক্স আর এম হলো সাত হাজার পাঁচশো, সেভেন আর এম হলো আপনার নয় হাজার পাঁচশো, টেন আর এম হলো তেরো হাজার পাঁচশো। এফটি, যারা এফটি কেবল নিতে চান, চোদ্দো ছিয়াত্তর এফটি তামা, এটার দাম হলো ছয়শো, তেইশ ছিয়াত্তর সাতশো, চল্লিশ ছিয়াত্তর নয়শো পঞ্চাশ। লতা
ভাই, এই এফটি তারগুলা ভাই কি কাজে ব্যবহার করা যাবে?
বা এফটিটা লাইট ফ্যান এগুলো যারা বাইরে যারা কাজকর্ম করবে, এই করে তো ওই করে অন টাইম লাইট বা লাইট চালাবে দুই চার দশ বছরের জন্য, তাদের জন্য এফটি তার।
এফটি তার
চোদ্দো ছিয়াত্তর তামার লতা অরিজিনাল চারশো টাকা, তেইশ ছিয়াত্তর তামার লতা পাঁচশো টাকা, চল্লিশ ছিয়াত্তর তামার লতা ছয়শো পঞ্চাশ টাকা। গোল সোলার, এই যে তেইশ ছিয়াত্তর রাউন্ড কেবল, এটা সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন। তেইশ ছিয়াত্তর রাউন্ড কেবল হলো আটশো, চল্লিশ চল্লিশ ছিয়াত্তর রাউন্ড কেবল তেরোশো, সত্তর ছিয়াত্তর রাউন্ড কেবল হলো দুই হাজার টাকা, অরিজিনাল তামা ফায়ার প্রুফ।
আটশো,
এরপরে যারা ভাই সিক্স পিন নিতে চান, সিক্স পিন মাত্র একান্ন টাকা। এই যে দেখেন ভাই, আপনি সিক্স পিন মাত্র একান্ন টাকা, দুই বছরের গ্যারান্টি আছে
দুই বছরের গ্যারান্টি ভাই। এই একান্ন টাকা ভাই যদি আপনার কাছে হয় ভাই, বাইরে এগুলা কত করে বিক্রি করতে পারবে ভাই?
ভাই। এগুলো আপনি একান্ন টাকাটা কিনে একশো দেড়শো দুইশো টাকা যাতে যা নিতে পারে। এরপরে ভাই যে শুনেন ভাই, এরপরে যারা বাড়িওয়ালা ভাই আছে, যে ভাই আমি তার নিচে আপনার কাছ থেকে শুধু তার দিয়ে তো আমার লাইট জ্বলবো না, তাদের জন্য সুইচ সকেট তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত আছে।
ওকে, লাইট জ্বলবে না,
এই যে দেখেন গ্যাং সুইচের গোডাউন।
মানে ভাই গ্যাং সুইচ এই জায়গায় বিভিন্ন কোম্পানির আছে, ইএস কোম্পানি, তারপরে আপনার নিট কোম্পানি, যাবতীয় কোম্পানি।
জি নিট আছে, সুপার স্টার আছে, সব আছে। তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে ষাট পার্সেন্ট পর্যন্ত আছে।
ওকে ভাই, ভাই আবার এই ববিন তারগুলোও আছে আপনাদের।
জি জি ভাই, ববিন হলো তেইশ ছিয়াত্তর তিনশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ। কয়েল কয়েল হলো আপনার তেইশ ছিয়াত্তর, এটা এফআর করা ফায়ার প্রুফ, ববিন কিন্তু এফআর করা ফায়ার প্রুফ।
ওকে ওকে
তেইশ ছিয়াত্তর হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা হলো ববিন, আর কয়েল হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
চল্লিশ ছিয়াত্তর কয়েল হলো চারশো বিশ, ববিন হলো চারশো পঞ্চাশ। এরপরে এফটি কেবল, এফটি কেবল হলো তেইশ ছিয়াত্তর হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা হলো চায়না তামা, ঠিক আছে স্যার? আমি আগে দেখাচ্ছি সব হলো অরিজিনাল তামা। এরপরে ভাই আমাদের সব ধরনের মাল মালামালে আছে। যদি আপনি যে কোনো মাল, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে, আপনি ওই নাম্বারে ভিডিও কলে দেখে শুনে মাল নিতে পারবেন। আমাদের আসার ঠিকানা হলো ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে তিন নাম্বার গেট, মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, দুইশো তিরিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।